খাইবার বিজয়ের পর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদ হলেন এবং তৃপ্তিবোধ করলেন, তখন সালাম বিন মুশরিকের স্ত্রী জাইনাব বিনতে হারিস উপহার হিসেবে বকরির ভুনা গোশত তার নিকট প্রেরণ করে। সে বিভিন্ন সূত্র থেকে জিজ্ঞাসার মাধ্যমে জেনে নিয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির গোশতের কোন কোন অংশ অধিক পছন্দ করেন। তাকে বলা হয়েছিল যে তিনি রানের গোশত অধিক পছন্দ করেন। এজন্য সে রানের গোশতগুলো ভালোভাবে বিষ মিশ্রিত করেছিল এবং অবশিষ্ট অন্যগুলোতেও বিষ প্রয়োগ করেছিল। অতঃপর সে গোশতগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এনে রাখা হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রানের গোশতের টুকরোটি উঠিয়ে তার কিছু অংশ চিবানোর পর মুখ থেকে বের করে তা ফেলে দিলেন এবং বললেন, এ হাড্ডি আমাকে বলছে যে এর সঙ্গে বিষ মিশ্রিত করা হয়েছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাবকে ডাকিয়ে নিয়ে তাকে যখন বিষয়টি জিজ্ঞেস করলেন, তখন সে বিষ প্রয়োগের কথা স্বীকার করল। তিনি তাকে পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি এমন কাজ করলে কেন? সে উত্তরে বলল, আমি চিন্তা করলাম যে এই ব্যক্তি যদি বাদশাহ হন তাহলে আমরা তার থেকে নিষ্কৃত লাভ করব, আর যদি তিনি নবী হন তাহলে তাকে এ সংবাদ জানিয়ে দেওয়া হবে এবং তিনি বেঁচে যাবেন। তার একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করলেন। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে ছিলেন বিশর বিন বারা বিন মারুর। তিনি এক গ্রাস গিলে ফেললেন, ফলে তার মৃত্যু হয়েছিল। এ মহিলাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছিলেন কিংবা হত্যা করেছিলেন সে ব্যাপারে বর্ণনাকারীগণের মধ্যে মতপার্থক্য রয়েছে। মতপার্থক্যের সামঞ্জস্য বিধান করতে গিয়ে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে মহিলাকে ক্ষমা করেছিলেন, কিন্তু যখন বিশর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু সংঘটিত হয়ে গেল তখন তাকে হত্যার বিনিময়ে হত্যা করা হলো। অন্যদিকে খাইবার যুদ্ধে বিভিন্ন সংঘর্ষে সর্বমোট শহীদ মুসলিমগণের সংখ্যা ছিল ষোলো জন, বনু কুরাইশের চারজন, বনু আসজার একজন, বনু আসলামের একজন, খাইবার অধিবাসীদের মধ্যে হতে একজন এবং বাকিয়া অন্যান্য আনসার গোত্রের। তাছাড়া আঠারো জনের কথাও বলা হয়ে থাকে। আল্লামা মানসুরপুরি উনিশ জনের কথা উল্লেখ করেছেন। অতঃপর তিনি বলেছেন যে আমি অন্বেষণ করে তেইশ জনের নাম পেয়েছি। বিশর বিন বারা বিন মারুরের মৃত্যু হয়েছিল যুদ্ধ শেষে সে বিষ মিশ্রিত মাংস খাওয়ার ফলে, যা জাইনাব ইহুদিরা পাঠিয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উপহার স্বরূপ। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।